ভয় ভয় যখন চেপে ধরে তখন সহজ থেকে সহজতর জিনিসগুলো খুব কঠিন মনে হয়। মুহূর্তে অচেনা হয়ে যায় চেনা সব পথগুলো, একেবারেই অচেনা মনে হয় সব কিছু। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে, যেখানে ভয়েরা এসে কথা বলে। নমস্কার, আমার নাম প্রীতম। যেই ঘটনাটা আমি বলছি সেটা আমার সঙ্গে ঘটেছিল যখন আমি মুম্বাইতে ছিলাম তখন। সত্যি বলতে আজও সেই বিভীষিকাময় রাতের কথা আমি ভুলতে পারিনি। ছোটবেলা থেকে পড়াশোনাতে খুব আগ্রহ ছিল আমার, বলা যেতে পারে পড়তে খুব ভালোবাসতাম এবং কম্পিউটারও চালাতে পারতাম টুকটাক। কিন্তু সব সময় সবার সব স্বপ্ন পূরণ হয় না। আর্থিকভাবে আমরা এতটাই দুর্বল ছিলাম যে কোনো রকমভাবে এইচএস পর্যন্ত পড়ার সৌভাগ্য আমার হয়েছিল। যদিও এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত আসার পথটাও অনেক কঠিন ছিল। বাবা মার পক্ষে সম্ভব ছিল না আমাকে আর আমার বোনকে একসঙ্গে পড়ানো। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে সবাই যখন জানতে পারল যে আমি আমাদের স্কুলের মধ্যে টপ করেছি, তখন আর কারোর খুশির ঠিকানা ছিল না। গর্বে আমার বাবা মায়ের চোখ দুটো চকচক করছিল। বাবা আমাকে বলেছিল একটা ভালো কলেজে আমাকে ভর্তি হয়ে যেতে, কিন্তু সংসারের অবস্থা আর বোনের ভবিষ্যতের কথা চিন্তা করে পড়াশোনাটা আর চালিয়ে যাওয়া হয়নি। তখন আমার মনে হয়েছিল যে আমার থেকে আমার বোনের পড়াশোনা করাটা বেশি দরকার। বাবা মা অনেকবার বলেছিল কলেজে ভর্তি হওয়ার কথা, কিন্তু যেখানে আমাদের নুন আনতে পান্তা ফুরাতো, সেখানে দাঁড়িয়ে আমার এবং আমার বোনের দুজনের পড়াশোনার খরচ চালানো খুবই কষ্টসাধ্য হয়ে উঠত আমার বাবা মায়ের কাছে। ফলত পরিস্থিতির চাপে পড়ে আমার আর পড়াশুনো করাটা হয়ে উঠল না।
আমার পাড়ার একজন দাদা বাইরে কাজ করত, বাইরে বলতে মুম্বাইতে। সংসারের হাল ধরতে আমিও কাজের উদ্দেশ্যে রওনা দিলাম মুম্বাইতে। ওখানে গিয়ে আমি প্রথম কয়দিন আমার ওই দাদার সঙ্গেই থাকতাম। বেশ কয়েকদিন ঘোরাঘুরি করে অবশেষে রেণুকানগরের কাছে একটা কল সেন্টারে আমি কাজ পাই। যেহেতু আমার কম্পিউটারের বেসটা ভালো ছিল, আমার কাজ ছিল কলগুলোকে অপারেট করা। বেতন বেশ ভালোই ছিল, কিন্তু সমস্যা ছিল একটাই, আর সেটা হলো দূরত্ব। আমি যেখানে থাকতাম সেখান থেকে আমার অফিস যেতে প্রায় ঘণ্টাখানেক মতো সময় লাগত। আমি প্রথম কয়েক মাস বাসে করে যাওয়া আসা করতাম। প্রথম মাসের বেতন পেয়ে যখন আমি সেটা বাড়িতে পাঠালাম, তখন সবাই খুব খুশি হলো। ধীরে ধীরে পরিস্থিতি ঘুরে দাঁড়াতে থাকলো। যেই আর্থিক টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা সময় আমাদের পরিবার যাচ্ছিল, সেটাও ধীরে ধীরে দূর হতে থাকলো। সত্যি বলছি, সেই সময় আমার পাড়ার ওই দাদা, মানে নেপালদা, ও যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমার আর কখনোই ঘুরে দাঁড়ানো হতো না, বা হয়তো আমি ঘুরে দাঁড়াতে পারতাম না। দেখতে দেখতে প্রায় এক বছর কেটে যায়। এই এক বছরের মাথায় আমার প্রমোশনও হয়। অল্প কিছু জমানো টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড বাইকও কিনি আমি। যেখানে আমার অফিস পৌঁছতে 1 ঘন্টা সময় লাগতো, বাইকে করে আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে আমি অফিস পৌঁছে যেতাম। কিছুদিন এমন করেই চলতে থাকে। একদিন আমি এবং আমার অফিসের দুজন বন্ধু মিলে প্ল্যান করলাম আমরা অফিস শেষ করে রাতের বেলায় ঘুরতে বেরোবো। সেদিন আমার মনটা বড্ড ফুরফুরে ছিল, খুব এক্সাইটেড ছিলাম আমি। এই প্রথম রাতের বেলায় ঘুরতে যাওয়ার মতো একটা স্বপ্ন আমার পূরণ হতে চলেছে। সেদিন দুপুরে লাঞ্চ করার পরে মাথাটা খুব ঝিমঝিম করছিল, যদিও প্রতিদিনই করে, কিন্তু সেই দিন নিজেকে আর আটকাতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম চোখ দুটোকে কম্পিউটারের স্ক্রিনে টিকিয়ে রাখার, কিন্তু পারিনি। কখন যে চোখ দুটো লেগে গেছিল বুঝতেই পারিনি।
আর এই সামান্য কিছুক্ষণের মধ্যেই আমি একটা স্বপ্ন দেখলাম। প্রতিদিনের মতো আমি অফিস সেরে বাড়ি ফিরেছি। রাতে খেয়ে দেয়ে প্রতিদিনের মতো ঘুমিয়েও পড়েছি। খানিকক্ষণ বাদে হঠাৎই আমার ঘরের দরজাটা খুলে গেল। আমি বিছানা ছেড়ে উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। দেখলাম এক বিশাল লম্বা ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে ঠিক আমার সামনে। আর সে এতটাই লম্বা যে তাকে দেখার জন্য আমার চোখ দুটো আকাশ সমান উচ্চতায় নিয়ে যেতে হয়েছিল। আর তার চুলগুলো মাটিতে লোটাচ্ছিল। মানে আমি যা দেখেছি তা একেবারেই ভাষায় প্রকাশ করার মতো নয়। এই দৃশ্য দেখার পর হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে আমি দেখতে পাই আমার বন্ধুরা আমার দিকে তাকিয়ে হাসছে। শরীরের মধ্যে একটা অদ্ভুত রকমের অস্বস্তি কাজ করছিল, আর আমি দরদর করে ঘামছিলাম। আমি সোজা ওয়াশরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে এসে আবার নিজের জায়গায় বসলাম। অফিস ছুটির পর বন্ধুরা যখন বলল বেরোনোর কথা, তখন তাদের না বলে আমি সোজা বাড়ির দিকে রওনা দিলাম। যদিও তারা বুঝতে পেরেছিল যে আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই তারাও আর আমাকে জোর করেনি। আমি সোজা বাইক নিয়ে আমার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি ফেরার পথে রাস্তায় এক জায়গায় কিছুটা অংশ জঙ্গল মতো পড়ে। যদিও আমার সঙ্গে এর আগে কখনো এমনটা হয়নি, কিন্তু সেই দিন আমার এত জোরে টয়লেট পেয়েছিল যে আমাকে বাধ্য হয়ে সেখানে দাঁড়াতে হয়। আমি রাস্তার ধারে বাইকটাকে রেখে একটু সামনের দিকে এগিয়ে গেলাম, মানে ওই জঙ্গলের ভেতর দিকটায় আর কি।
ওখান থেকে নিজের কাজ সেরে ফেরার সময় আমি দূর থেকে দেখতে পাই আমার বাইকের ওপরে একটা ছায়া মতন কি যেন দাঁড়িয়ে রয়েছে। প্রথমটায় আমি ভেবেছিলাম কোনো চোর না তো, সেই ভেবে আমি দৌড়ে সেখানে আসি, কিন্তু বাইকটার কাছে আসতেই আমি যা দেখি তা দেখে আমি আবার এক হাত দূরে ছিটকে যাই। না, আমি একেবারেই ভুল দেখছিলাম না। আমার বাইকের ওপরে যে দাঁড়িয়েছিল তাকে আর যাই হোক মানুষ বললে ভুল বলা হবে, কেননা একজন মানুষের দেহের গঠন কখনোই এমনটা হতে পারে না। আমার সামনে যে দাঁড়িয়েছিল ক্রমাগত তার উচ্চতা বৃদ্ধি পাচ্ছিল এবং আমি যেন তার শরীরের আর পার সব দেখতে পাচ্ছিলাম। দেখতে দেখতে সেই ছায়ামূর্তি একটা নারকেল গাছের সমান উচ্চতা ধারণ করল এবং সেই সাথে মাটিতে লোটাতে থাকল তার বীভৎস কেশরাশি। সেই মুহূর্তে জানি না কিভাবে আচমকাই দমকা হাওয়া বইতে থাকল। হঠাৎই আমার মনে পড়ে যায়, অফিসে থাকাকালীন আমি ঠিক এমনই একটা বীভৎস স্বপ্ন দেখেছিলাম। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে আমি কোন দিকে যাব। আমি চোখ বন্ধ করে এক মনে ভগবানের নাম জপতে থাকি। তার কিছুক্ষণ বাদে আমি চোখ খুলে দেখি আমার সামনে বাইকের উপরে কিচ্ছু নেই, ফাঁকা রাস্তায় আমি একা একমাত্র জীব দাঁড়িয়ে রয়েছি।
কি করব বুঝে উঠতে না পেরে আমি বাইকটা নিয়ে সোজা চালাতে লাগলাম। কোনো দিকে না তাকিয়ে আমি সোজা ছুটতে লাগলাম। মুম্বাইয়ের রাস্তাঘাট কেমন ব্যস্ত সেটা আমরা সকলেই জানি, কিন্তু সেই দিন যেন রাস্তাঘাটগুলো একটু বেশি ফাঁকা মনে হচ্ছিল। আর তারপর সব কিছু কেমন যেন অচেনা লাগতে লাগলো। যেই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি সেই রাস্তা কিন্তু একেবারেই আমার নখদর্পণে ছিল। কোথায় কোন দোকান, কোন বাজার, কোনো কিছুই কিন্তু অচেনা ছিল না আমার কাছে। কিন্তু সেদিন কেন জানি না সব কিছু অচেনা লাগছিল আমার। মনে হচ্ছিল আমি প্রথম এখানে এসেছি, আর আমি যেন এখানে এসে হারিয়ে গেছি। হঠাৎই আমার চোখ গেল আমার হাতের ঘড়িটার দিকে। তাকিয়ে দেখলাম ঘড়িতে সময় প্রায় রাত 11:30টার কাছাকাছি। আমার পরিষ্কার মনে আছে, আমি পাক্কা 8টার সময় অফিস থেকে বেরিয়েছিলাম। 9টার মধ্যে আমার খুব ভালোভাবে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, কিন্তু 11:30 বাজতে চলল। আমি এখনো কেন পৌঁছলাম না? তাহলে কি আমার ঘড়ি খারাপ হয়ে গেল? কিন্তু অফিস থেকে বেরোনোর সময় তো ঠিকঠাকই ছিল। আর যদিও বা ঘড়ি খারাপও হয়ে থাকে, তাহলে তো সময়টা রাত 8টা থেকে 9টার মধ্যে হওয়ার কথা, কেননা তখনও পর্যন্ত ঘড়ি ঠিকঠাকই চলছিল। এইবার আমার একটু ভয় ভয় করতে লাগলো, এইসব কি হচ্ছে আমার সঙ্গে? দুপুরে এমন একটা স্বপ্ন দেখলাম, আর তারপর থেকে একটার পর একটা অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে চলেছে আমার সঙ্গে। বাইকটা থামিয়ে বাইকের উপরে মাথা রেখে খানিকক্ষণ চুপচাপ বসে রইলাম। মাথাটা তুলতেই দেখতে পেলাম উল্টো দিক থেকে একটা গাড়ি এই দিকেই ছুটে আসছে।
আমি সেই গাড়িটাকে দাঁড় করিয়ে ওনাকে আমার বাড়ির ঠিকানা বললাম। ঠিকানাটা বলে ওনাকে বললাম, আমাকে একটু ওখানে নিয়ে যাবেন? লোকটা আমাকে জানালো আমি সেই জায়গাটা পেরিয়ে অনেকটাই দূরে চলে এসেছি, উনি পুরো রাস্তাটা যাবেন না, কিছুটা রাস্তা যাবেন এবং যত দূর পর্যন্ত উনি যাবেন ততটা পর্যন্ত আমি ওনার সঙ্গে গেলাম। তারপর উনি আমাকে বলে দিলেন আমার বাড়ির রাস্তাটা কোন দিকে। বড্ড অদ্ভুত লাগছে, তাই না? হ্যাঁ, তা অবশ্য লাগার কথা। আমি চিন্তাতে এতটাই মগ্ন ছিলাম যে আমি বাইক চালাতে চালাতে নিজের বাড়ির রাস্তা ফেলে আরও অনেকটা দূর এগিয়ে গেছিলাম, যার জন্য আমার কাছে সব কিছুই অচেনা মনে হচ্ছিল এবং সময়ের কোনো ঠিকও ছিল না। এরপর যদিও আর কখনো তেমন কিছুই আর ঘটেনি, তবে সেই দিনই বা কেন এমনটা ঘটেছিল তা আমি আজও জানি না, আর কখনো তা আমি জানার চেষ্টাও করিনি। মানুষ যখন বিপদে পড়ে তখন সে অন্যদিকে তাকাতে ভুলে যায়, ঠিক যেমন আমাদের আজকের ঘটনায় ঘটেছিল। আচ্ছা, আপনারা কখনো বিপদে পড়েছেন? যদি আপনারাও কখনো এই ধরনের বিপদের সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাকে জানাতে ভুলবেন না bhoutikstudiosubmit@gmail.com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল www.facebook.com/bhoutikstudio07। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি হাড় হিম করা এপিসোড নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।